বিদেশে বসে শেখ হাসিনা দেশবিরোধী চক্রান্তের ফলশ্রুতিতে দেশের ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নং বাড়িসহ সারা দেশ জুড়ে শেখ মুজিবের মুরাল ভেঙেছে। এর মানে হলো শেখ হাসিনা নিজেই তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছে। ৮ ফেব্রুয়ারি শনিবার বিকেলে দাউদকান্দি পৌর বালুর মাঠে বিএনপি আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এসব কথা বলেন।
যারা পতিত সরকার, যারা ফেসিবাদ এবং স্বৈরাচার ছিল, তারা কিন্তু বিদেশে পালিয়ে গেছে, আর অনেকে বাংলাদেশে বিভিন্ন স্থানে পালিয়ে আছে। তারা আজকে ষড়যন্ত্র করে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে চায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে বাংলাদেশে আমরা বিগত 15 বছর যাবৎ শান্তির জন্য এবং দেশে সুশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা আন্দোলন করেছি। অতএব আজকে কোন রকমের ষড়যন্ত্র, কোন রকমের যে এই ফ্যাসিস্ট সরকারে যারা যেখানে আসুক, তারা যে কোনো রকমের ষড়যন্ত্র বা নানা রকমের চক্রান্ত করবে, আমরা বিএনপি, আমাদের অঙ্গ সংগঠন, এদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমরা এই সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করব।
ডক্টর খন্দকার মোশাররফ আরও বলেন, বিএনপি একটি জনপ্রিয় দল। দেশের মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। তাই অন্তর্বর্তী সরকারের উচিত প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়া। তিনি বলেন, আওয়ামী নৈরাজ্য মোকাবিলা করতে বিএনপি সহ সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ। তাই কেউ যদি কোনো প্রকার ষড়যন্ত্র করে তাহলে তাকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে বিএনপির দীর্ঘ ১৫ বছরের আন্দোলনের ফসল। বেগম খালেদা জিয়াকে বিনা দোষে মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছেন, সুচিকিৎসা থেকে বঞ্চিত করে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশ ছাড়া করে রেখেছে। আমাকেও ১৭টি মিথ্যা মামলা দিয়েছেন, ৫ বছর জেল খাটিয়েছে। তাদের অত্যাচারে অসংখ্য নেতাকর্মী গৃহহারা ছিল। জেল জুলুম নির্যাতনের খোরে তাদের জীবন দিশেহারা করেছিল এই জুলুমবাজ আওয়ামী লীগ সরকার।
আপনারা জানেন, এই বয়সে ৫ বছর বিভিন্ন সময়ে আমাকে কারাগারে যেতে হয়েছে। ১৭টি মিথ্যা মামলা আমাকে সেখানে কোর্টে গিয়ে নির্যাতিত হতে হয়েছে এবং সেগুলো থেকেও আপনাদের দোয়ায় সব মামলা থেকে আমি খালাস পেয়েছি। এই জন্যই আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানো, ধন্যবাদ জানানোর জন্য আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। এই 2024 জুলাই এবং আগস্টে এদেশের যে জনগণ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত, এই ছাত্র জনতা মিলে অভ্যুত্থান সৃষ্টি করেছে। যে অভ্যুত্থান আসলে আমাদের বিএনপির 15 বছর যাবৎ যে আন্দোলন করছিলাম তারই চূড়ান্ত একটি ফসল এই জুলাই এবং আগস্টে হয়েছে।
পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে খন্দকার মোশাররফ বলেন, দাউদকান্দিতে বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্টের দোসররা বাবু ও রিফাত নামের দুইজনকে হত্যা করেছিল। সারা দেশে প্রায় ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করেছে। হাজার হাজার ছাত্র জনতা আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। অথচ এসব হত্যা মামলার আসামিরা এখন বীরদর্পে চলাফেরা করে। তাদের দ্রুত গ্রেপ্তার করুন।
সেই আন্দোলনে ১,৫০০-এর বেশি ছাত্র নিহত হয়েছে, হাজারে হাজার ছাত্র যুবক আহত হয়েছে, জনতা আহত হয়েছে। আমাদের এই দাউদকান্দিতে আপনারা জানেন যে এই তুজার মাঙ্গার মোহাম্মদ বাবু, আমাদের শহীদনগরে সখীপুরের রিফাতকে হত্যা করেছে। কারা? আওয়ামী লীগের সেই সন্ত্রাসী বাহিনী। আমরা এই ঘটনার পরে যখন শেখ হাসিনা বাধ্য হয়েছে পদত্যাগ করতে এবং দেশ থেকে পালিয়ে যেতে, তারপরে যখন এই সরকার প্রতিষ্ঠা হলো, সেই আন্দোলনের ফসল হিসাবে আমরা বিএনপি কিন্তু এই সরকারকে সমর্থন করেছি। এই জন্য যে যাতে করে এই সরকার এই দেশে যে কারণে আমরা 15 বছর আন্দোলন করেছি, সেই শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে, যে কারণগুলোতে আমরা আন্দোলন করেছি, এই ছাত্র যুবক জনগণ আন্দোলন করছে, সেই বিষয়গুলো এই দেশে এই সরকারকে একটা সমাধান দিতে হবে।
দাউদকান্দি পৌর বিএনপির সভাপতি নূর মোহাম্মদ সেলিম সরকারের সভাপতিত্বে এই জনসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন।
এই দাউদকান্দি আপনারা খুনি হাসিনার প্রেতাত্মারা অনেক ষড়যন্ত্র চক্রান্ত করেছেন। আমাদের পাশের এই দাউদকান্দি বাড়িতে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ঈদ পুনর্মিলনী করার উদ্দেশ্যে এই এলাকায় এসেছিলেন। ঈদ পুনর্মিলনী করার উদ্দেশ্যে আসার পরে ওই দাউদকান্দি উপজেলার একজন দরবেশের নির্দেশে কিভাবে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে হত্যার উদ্দেশ্যে এই দাউদকান্দি বাসায় অতর্কিত হামলা চালিয়েছিল খুনি হাসিনার প্রেতাত্মারা দেখেছেন।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন দাউদকান্দি উপজেলা বিএনপির প্রাক্তন সভাপতি AKM Shamsul Haque, Comilla উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আবুল হাশেম, উপজেলা বিএনপির আহ্বায়ক MA Latif Bhuiyan, Titas উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ভুইয়া, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ।
কিন্তু ষড়যন্ত্র চলছে, যত ষড়যন্ত্রই করুক না কেন, যত হত্যা করেই করুক না কেন, নির্বাচন ইনশাল্লাহ হবে।
আমরা এই জনস্রোত থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে আমরা আগামী দিনে আমাদের প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবকে বিজয়ী করে
নির্বাচন হবে। আমরা যে নির্বাচনের অপেক্ষা করছি, সেই নির্বাচনকে বিপুলভাবে জয়যুক্ত করে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের হাতকে আমরা শক্তিশালী করবো ইনশাল্লাহ।
জনসভাটি সঞ্চালনা করেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কাউসার আলম সরকার।
আমি বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দাউদকান্দি উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক।
কার্যকর রাষ্ট্র করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, শুধু একটা নির্বাচনের মাধ্যমে এই ষড়যন্ত্র প্রতিহত করা যায়। আমরা চাই আগামী অনতিবিলম্বে একটা নির্বাচন দিতে হবে, যেই নির্বাচনের মাধ্যমে আমরা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে এমপি পাবো।
করছেন
সভা সমাবেশ করতে পারেন। আজকে আল্লাহর রহমতে এই স্বৈরশাসক
তিতাস থেকে আরো একটি মিছিল আমাদের মধ্যে পৌঁছে হয়েছে।
মাধ্যমে ছাত্র জনতা মিলে তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে।
আমরা লক্ষ্য করছি মোহাম্মদপুর ইউনিয়ন থেকে,
ইনশাআল্লাহ আগামী দিনে আমরা এই সরকারের কাছ থেকে, নিরপেক্ষ সরকারের কাছ থেকে
মোহাম্মদপুর ইউনিয়ন থেকে একটি মিছিল আমি
আপনাকে
তিতাস থেকে
রাজনীতিকে
নির্বাচনের অন্যতম একটি বিষয়।
রাজনীতি শুরু করেছি। রাজনীতির মাধ্যমে বক্তব্য ছোট। 21 বছরের মধ্যে এই যে রাজনীতির আজকের সমাবেশ আমাদের সবচেয়ে বড় সমাবেশ।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।